সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে রাজমোহিনী তাবিজ। তো রাজমোহিনী তাবিজ যারা যারা জানেন তাদের জন্য তো ভালোই, আর যারা জানেন না এটা হচ্ছে বশীকরণ, মারণ, উচ্চাটন, স্তম্ভন, শত্রু দমন, বিদ্বেষণ সকল ক্ষেত্রে অফিসের বসকে বশীভূত বা সর্বজন বশীকরণ, দোকানে ব্যবসা বাণিজ্য বা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য সব ক্ষেত্রে এটা কাজ করা যায়। এটা দিয়ে প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা আপনি আপনার সাথে রাখলে সব ক্ষেত্রেই কাজ করবে। আপনার শত্রু থাকলে সে দমন হয়ে যাবে, সবাই আপনার প্রতি বশীভূত হবে। দোকানে যদি এটা পরে যান তাহলে ব্যবসা বেচা কেনা বৃদ্ধি পাবে, দোকানে রাখেন যদি তাহলেও দোকানের বেচা কেনা বৃদ্ধি পাবে। তো এটা লেখার জন্য প্রথমত আগে আমার অনুমতি নেবেন। অনুমতি এবং গুড়ি চ্যান্ডেল নিয়ে এই নকশাটা আপনাকে যে কোনো পূর্ণিমাতে রাত্রে খোলা আকাশের নিচে বসে আপনাকে এটা লিখতে হবে। ভোজপত্রের মধ্যে কুমকুম, গুরুচন এবং মেশকো জাফরান কালি, এই তিনটা কালি একত্র করে আপনাকে নকশাটা লিখতে হবে। নিচে যে এটা ব্যবহার করবে তার নাম, সে ছেলে হলে তার পিতার নাম, মেয়ে হলে তার মায়ের নাম লিখে অষ্টধাতুর মাদুলিতে পরে যদি আপনার এটা ব্যবহার করতে পারেন তাহলে দেখতে পারবেন যে এটা কিভাবে আপনার কাজ হয়, এটা আপনি নিজে কল্পনাও করতে পারবেন না। অত্যন্ত কার্যকর এবং পরীক্ষিত এই রাজমোহিনী তাবিজটা যারা যারা আমাদের থেকে নিতে চান, নিতে চাইলেও নিতে পারেন, আবার আপনি চাইলে আপনি নিজেও রেডি করে এটা ব্যবহার করতে পারেন। তো ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।